মোস্তফা মহসীন মন্টু একজন লিজেন্ড, একজন কিংবদন্তি নেতা। উনি মুক্তিযুদ্ধে পুরো ঢাকা জেলার কমান্ডার ছিলেন এবং খুব দূর দুর্দর্শ দূরদর্শী, খুব শক্তিশালী দেশপ্রেমিক একজন মানুষ ছিলেন। উনি আমাকে খুব স্নেহ করতেন, উনি সন্তানের মতো আমাকে স্নেহ করতেন। উনি বিগত পনেরো ষোলো বছর ধরে যখনই আমার বাসা, আমার বিয়েতেও ছিলেন উনি, আমার বিয়েতে উনি এসেছিলেন, এতটুকু আমাকে স্নেহ করেন। সবসময় আমি আমি আমার উনি আমার বাসায় আসতেন, আমি ওনার বাসায় যেতাম এবং উনি এই কেরানীগঞ্জকে মনে প্রাণে ভালোবাসতেন। ওনাকে আল্লাহ নিয়ে গেছে, আমার অভিভাবক একজন নিয়ে গেছেন, তার সাথে মনে অনেক স্মৃতি আছে। কেরানীগঞ্জ সমিতি গড়ে তোলার জন্য অনেক তিনি অবদান রেখেছেন, আমার বাসায় গিয়ে টাকা দিয়ে আসছেন পর্যন্ত। তো ওনার মতো একজন বড় মাপের নেতা আমরা হারিয়েছি। এটা শুধু কেরানীগঞ্জ হারায় নাই, দেশ হারিয়েছে একটা বিশাল মাপের নেতা, আর আমি হারিয়েছি আমার অভিভাবক একজন।